প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফিশারী ঘাটে যেই সাইটগুলোতে বিশেষ করে খুলনা সাতক্ষীরার মাছগুলো বিক্রি করা হয় এবং পুরো ফিশারী ঘাটের ম্যাক্সিমাম জায়গা জুড়ে এই যে চাষের মাছগুলো পিছনে এবং পুরো ফিশারীঘাট জুড়ে যখন এই সামুদ্রিক মাছটা কম আসে তখন এই মাছটার রাজত্ব বেশি থাকে। আর এই রাজত্বের ভিতরে মাছগুলো কিন্তু অনেকটাই দাম কম। সামুদ্রিক যে চাষের মাছগুলো বা প্লান্টের মাছগুলো, দেশীয় মাছগুলো, আর সেই মাছের রেটগুলো আজকে আপনাদের জানাবো। বিশেষ করে রুই, কাতল, তেলাপিয়া, চিংড়ি, নানা প্রকৃতির মাছ আছে চাষের, সেই মাছের রেটগুলো আজকে জানাবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছগুলো, এই রুই মাছটা এক কেজি ওজন হবে বা একটু কম হবে, অনলি দুশো টাকা কেজি এই ফিশারী ঘাটে। এবং আপনারা এখান থেকে খুচরাও কিনতে পারবেন, যেটা দুই কেজি, তিন কেজি বা পাঁচ কেজি ওজনের। আর রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশেই থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিশারী ঘাটে আসলে চাষের মাছগুলো সবচেয়ে বেশি পরিমাণ দেখা যায় এবং ফিশ পুরো ফিশারীঘাট জুড়ে বর্তমানে চাষের মাছগুলো ছেয়ে গেছে। আর এই মাছগুলো খুলনা সাতক্ষীরা থেকে ম্যাক্সিমাম আসে বা নোয়াখালী থেকে মাছগুলো। আর এই মাছগুলো প্লান্টের মাছ, দেশীয় চাষের মাছ। আর এই মাছগুলো এই ফিশারী ঘাটে নর্মাল বাজার থেকে দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ টাকা কেজিতে কম পাওয়া যায় এইখানে। দর্শক, এখানে রুই মাছ দেখতে পাচ্ছেন সাতক্ষীরার। এগুলো কি প্লান্টের মাছ,
না, এগুলো প্রজেক্টেরমাছ।
প্রজেক্টের মাছ? কত করে কেজি?
এইগুলো আপনার কেজি পড়বে আপনার হলো দুশো সত্তর টাকা থেকে এক দুশো ষাট টাকা।
দুশো সত্তর থেকে দুশো ষাট টাকা। বাজারে কত করে বিক্রি করে খুচরা?
এইগুলো খুচরা বিক্রি করে দুশো আশি থেকে তিনশো টাকা বিক্রি করে।
দুশো আশি থেকে তিনশো টাকা, মানে দশ টাকা বা তিরিশ টাকা লাভ করে।
হ্যাঁ হ্যাঁ।
কাতলটা কত?
কাতলটা আপনার হলো মনে করেন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। কাতল মাছ আড়াইশো টাকা। তেলাপিয়াটা
তেলাপিয়াটা আপনার হলো মনে করেন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আপনি কি খুচরা বিক্রি করেন এখানে?
ফোকাস খুচরা এখানে একশো চল্লিশ, বাজারে গিয়ে বিক্রি করে একশো ষাট টাকা, দেড়শো টাকা।
আর এইখানে খুচরা বিক্রি করেন? অনেকে দেখি খুচরা কাস্টমার এই বাজারে আসে।
খুচরা বিক্রি করতে কিছু কিছু বিক্রি করে, সর্বনিম্ন তিন কেজি চার কেজি বেশি কেউ নেয় না খুচরা বাইরে
কয় কেজি সর্বনিম্ন? তিন কেজি চার কেজি নিচে কেউ কে বিক্রি কিনে না, বা আপনারা বিক্রি করেন না?
না না, আর না, আমরা বিক্রি করি।
দর্শক, তিন কেজি চার কেজি কিনতে পারবেন। যে মাছগুলো বাজার থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা কম রেটে পাবেন এই বাজারে মাছগুলো। আর কার্পু মাছটা কত?
কার্পোগুলো আপনার দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে কার্পু মাছটা। এইভাবে দর্শক আরও অনেক মাছ আছে। মিরকানলাটা কত বিক্রি করেন?
আমেরিকান লাউটা ওরা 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 বিক্রি করে একশো ষাট টাকা।
মিরকানলা একশো ষাট টাকা,
ওগুলো বাজারে বিক্রি একশো আশি টাকা।
বাজারে একশো আশি টাকা বিক্রি। দর্শক, আমি যে ফিশারি ঘাটে আসলাম, ফিশারী ঘাটে যে জায়গার মাছগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে পাইকারও বিক্রি করে, প্লাস খুচরাও বিক্রি করে। আর আপনাদের যদি একটু দেখাইতে চাই, দেখতে পারবেন ফিশারীঘাট জুড়েই দুনো পাশে বাজারটা বিশাল বড়। এই দুনো পাশে আপনার প্লান্টের বা চাষের মাছ বেশি। আর এর ভিতরে এই যে রুই মাছগুলো দেখতে পাচ্ছেন, আর এই রুই মাছগুলো বার্মায়া বা ইন্ডিয়ান রুই মাছ, তারা এইভাবে ফ্রোজেন রুই মাছ বর্তমানে একবারে শক্ত হয়ে আসে বাংলাদেশে বস্তার মাধ্যমে বা কার্টুনের মাধ্যমে। আর এই মাছগুলো বিশেষ করে বর্তমানে যেহেতু সামাজিক প্রোগ্রামগুলো বেশি হয়, মানুষ সামাজিক প্রোগ্রামে মাছ মাংস মাংসের পাশাপাশি মাছও কিন্তু তাদের বাজেটে বা খাবার মেনুতে রাখে। আর যারা বিশেষ বিশেষ করে বড় বড় প্রোগ্রাম করে তারা এই ধরনের মাছগুলো নিয়ে যায়। রুই মাছ কত করে কেজি?
এটা তিনশো চার কিলো, এটা পাঁচ কিলো তিনশো দশ, আর সাড়ে পাঁচ কেজি ছয় কেজি তিনশো বিশ।
হ্যাঁ, তিনশো দশ, তিনশো বিশ, ছয় কেজি ওজনে তিনশো বিশ টাকা।
পাঁচ কিলো নেবেন স্যার?
আর এটা চার কেজি হবে তিনশো টাকা। আর ওটা হলো,
তিনশো বিশ। কত দেবেন আপনি? ছয় কেজি ওজন কত? সাড়ে পাঁচ ছয়। এটা এই করে পাঁচ, সাড়ে চার পাঁচ, এটা সাড়ে চার পাঁচ আর সাড়ে তিন চার।
দেখুন বাজারে অনেক খুচরা কাস্টমার আসে। আর দেশীয় চাষের মাছের বাজারটা এতই বড় যে বাজারটায় আপনারা বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এত পরিমাণ মাছ এবং ফিশারি ঘাটটা জুড়েই শুধু চাষের মাছ, পাঙ্কাশ মাছ, রুই কাতল মাছগুলো। এবং আমি বিশেষ করে আপনাদের আরেকটা মাছের দাম জানানোর চেষ্টা করব। কত পাবদা?
পাবদা হচ্ছে আজকের বাজার হচ্ছে তিনশো পঁচিশ টাকা চলতেছে বড়টা। এটা হচ্ছে মিডিয়াম, হ্যাঁ এটা মিডিয়াম।
মিডিয়ামটা এটা এটা
ছোট ছোটটা হচ্ছে, এটা হচ্ছে এগারো দুশো পঁচাত্তর টাকা কেজি পাইকারি,
দুশো দুশো পঁচাত্তর টাকা কেজি না ছোটোটা? আর মিডিয়ামটা কত বললা? তিনশো
তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। ওটা তিনশো টাকা। এটা এটা হলো বড়টা হলো তিনশো পঁচিশ, আর এটা হলো তিনশো, আর ছোটো হলো দুশো পঁচাত্তর টাকা। এইভাবে। আর এই যে ট্যাংরাটা কত?
ট্যাংরা পাঁচশো চারশো পঞ্চাশ।
কোন জায়গার?
এগুলো বগুড়ার বগুড়া গুলশান
বগুড়ার ট্যাংরা। কত করে? চারশো
চারশো পঞ্চাশ লাখ চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা বগুড়ার ট্যাংরা মাছ।
তিনশো পঞ্চাশ, তিনশো কম তিনশো।
আর পাবদা মাছ এখানে দুশো পঁচাত্তর, তিনশো, তিনশো পঁচিশ টাকা। এখানে খুচরা কাস্টমারও আসলো মাছ কেনার জন্য। আর চাষের মাছের ভিতরে এখানে চিংড়ি মাছ আছে, বাগদা বাগদা চিংড়ি বা গলদা চিংড়ি। গলদা চিংড়িটা কত ভাইয়া?
এগুলো এক হাজার টাকা কেজি, এক হাজার পাইকারি।
এক কেজিতে কয়টা আসবে?
এই দশ পিসের কেজি, দশ পিসের কেজি এক হাজার টাকা।
দশ দশ পিসে এক কেজি হবে, এক হাজার টাকা এক কেজি আজকে গলদা চিংড়ি। আর এটা কত করে?
এগুলো বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি, এগুলো সাতশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দর্শক বিশ টাকা এক কেজি হবে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা কি একই দাম?
হ্যাঁ, এই এক হাজার। দশটা দশটা কেজি হলো এক হাজার,
এক হাজার টাকা। আজকে মনে হয় চিংড়ি মাছের দামটা একটু বেশি,
দশটা কেজি হলো এক হাজার, বিশটা কেজি হলো সাতশো পঞ্চাশ। চিংড়ি মাছ এখন মার্কেটে শর্ট, দাম বেশি একটু।
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখলাম, চিংড়ি মাছটা বাজারে শর্ট।
কোরাল মাছ আছে, কার্বু আছে।
এটা তো কুড়াল মাছ না, এটা তো ভেটকি মাছ।
হ্যাঁ, ভেটকি কোরাল তো একই।
কত করে এটা ভেটকিটা?
দুই কেজি হলে কোরাল মাছ ছশো টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে।
কত? ছয়শো।
দুই কেজি হলে কোরাল মাছ।
আর এই যে কারফুটা
কার্বু কেজি কেজি হলে আমার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি কার্পু মাছ। দর্শক, এই মাছগুলো কোন জায়গার মাছ?
এগুলো বাংলাদেশের সাতক্ষীরা সাতক্ষীরা জেলার মাছ।
সাতক্ষীরা, সব সাতক্ষীরার মাছ। বিশেষ করে দর্শক, এই পুরো বাজারটি জুড়ে সাতক্ষীরার মাছ, ফিশ সামুদ্রিক মাছ তো আছেই, তাছাড়া পুরো বাজার ছেয়ে যায় চাষের মাছে।
হ্যাঁ, বাংলাদেশ।
এই যে ড্রামগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রামগুলো সব লাইভ মাছগুলো আসে, রুই, কাতল, তেলাপিয়া বা পাঙ্কাশ মাছগুলো। এখানে কই মাছ আর লাইভ পাঙ্কাশ মাছ, যেগুলো এই যে ট্রাক থেকে নামানো হচ্ছে পাঙ্কাশ মাছগুলো। আর এইভাবে মাছগুলো নিয়ে বসে থাকে ফিশারি ঘাটে। আমি যতটুকু খেয়াল করি এই মাছগুলো কিনটা পর্যন্ত দেখি যে বেচা বিক্রি হয় না তেমন একটা। কাদের মাছ এগুলো ভাই?
এগুলো সাতক্ষীরার
মা মাছগুলো কি আপনার?
মাছগুলো হচ্ছে আরো, আমি এখানে চাকরি করি, বুঝতে পারছেন?
চাকরি করেন?
জি,
আমি তো প্রায়ই এই বাজারে আসি, তখন দেখি যে দশটা বাজে এই মাছগুলো এইভাবে থাকে।
দশটা এগারোটা পর্যন্ত মাছ মনে করেন পাইকার না আসলে দশটা এগারোটা পর্যন্ত মাছ থাকে।
হ্যাঁ, তখন এই মাছগুলো কি করেন?
মাছগুলো বরফ দিয়ে আবার লিখে দিই, নাহলে পাহাড় তুলে পাঠাই দিই।
পাহাড়তলি পাঠা দেন।
জি,
এই মাছগুলো যদি পাহাড়তলি না পাঠান তাহলে কি নেক্সট পরের দিন আবার বিক্রি করেন?
হ্যাঁ, পরের দিন আবার বিক্রি করি এগুলো।
তো এই মাছগুলো সাতক্ষীরা থেকে আসা।
জি,
দর্শক শুনতে পারলেন, সাতক্ষীরা মাছগুলো বেশি। এই বাজারে কোন কোন জেলার মাছগুলো আসে বেশি?
এখানে সাতক্ষীরার, খুলনার, ময়মনসিংহ, বগুড়া, তারপর সাগরের মাছ।
হ্যাঁ, সাগরের মাছ, সাগরের মাছটা আসে। তারপরে আমি সাতক্ষীরার মাছটা বেশি দেখি বাজারে, চাষের বা প্লান্টের মাছগুলো।
হ্যাঁ, এটা বেশি। হ্যাঁ, চাষের।
আর এই মাছগুলো তো দামটা অনেকটাই কম হয়ে থাকে, অনেক কম দাম।
হ্যাঁ, অনেকটা কম হয়ে থাকে।
বিশেষ করে আপনি তেলাপিয়া কত আজকে বেশি দেখতেছি? তেলাপিয়া
আজকে তেলাপিয়া চলতেছে যে একশো দশ, একশো বিশ।
একশো দশ, একশো বিশ।
হ্যাঁ
দর্শক, তেলাপিয়া অনলি একশো দশ, একশো বিশ, অনেকটাই কম দাম তেলাপিয়া। আর এগুলো সব তেলাপিয়া হলো মরা তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা।
লাইভগুলো আরও বেশি দাম। লাইভগুলো এই বাজারে আসে। লাইফের একটা ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করব। তবে লাইফের মাছগুলো ধরতে হলে ঘুরে আসতে হয়। আমি একটু সামনে যাব আর আপনাদের সেম মাছগুলো দেখাবো এই বাজারে। এখানে কিছু লাইভ মাছ দেখতে পাচ্ছি, তেলাপিয়া মাছ প্লাস সিলভার কাপ মাছ। এখনো এখনো মাছগুলো লড়তেছে দেখতে পাচ্ছেন। আহ একটু ধরেন তো, বলতে পারবো না। এ কত করে এটা? সাত হাজার দুশো। কেজিতে তাহলে কত পড়ে? একশো একশো সত্তর টাকা। আর এই যে তেলাপিয়াটা লাইভ একশো ষাট টাকা। তেলাপিয়াটা একশো ষাট টাকা লাইভ তেলাপিয়া। আর এখানে আসলে লাইভ মাছ দেখলে ভাল লাগে, খুব লোভনীয় লাগে লাইভ মাছগুলো, এবং কালারটাও খুব ফাইন থাকে দর্শক। আর আরও সামনে যাব এবং সেম মাছগুলো এখানে আমি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা ঐতিহ্যবাহী বাগদা চিংড়ি,
বাগদা চিংড়ি সাতক্ষীরা না এটা?
সাতক্ষীরা, খুলনা ডিস্ট্রিক্ট, সাতক্ষীরা আমাদের জেলা।
আচ্ছা, এই মাছে কি জেলি দেওয়া থাকে সাতক্ষীরা এই বাগদা চিংড়িতে?
না ভাই, সব করে থাকে না, কিছু কিছু থাকে তো, সব কটা
গলদাতে থাকে আমি জানি, বাগদাতে থাকে।
গলদা আপনার কিছু কিছু ভাই ফ্রেশ থাকে, দুই একজন দেয় যারা অসৎ ব্যবসাদার, বুঝলেন? বেশিরভাগই ভালো থাকে।
হুম,
এই আর এই পার্শি মাছ আমাদের সাতক্ষীরার মজার মজার মাছ, এগুলো গলদা হিসাব, এগুলো রুই মাছ।
কেজি কত? একজন কাস্টমার জিজ্ঞেস করতেছে।
এগুলো কয় কেজি নেবেন?
দুই তিন কেজি নেবো।
এই দুই তিন কেজি সাড়ে আটশো টাকা কেজি হবে।
কেজিতে কয় পিস ধরবে?
এটা আপনার বারোটা কেজি, বারো পিসি, বারো তেরোটা। হ্যাঁ
দর্শক সাড়ে আটশো টাকা কেজি শুনতে পারলেন, বারোটা এক কেজি হবে।
হ্যাঁ, বারোটা এক কেজি ভাই।
আর বাগদা চিংড়িটা কত বললেন ওটা?
এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ টাকা।
মনে হবে বারো তেরো পিস হইব।
এটা ফ্রেশ মাছ আছে ভাই,
আচ্ছা, তিন কেজি নিলে কত দিবেন একটু কমায়?
কিন্তু গোটা আনাচ্ছে তাও চৌত্রিশ হাজার।
আর দেখতে পাচ্ছেন এত মাছ, আসলে এই মাছগুলো কিন্তু এখন প্রায় সাড়ে নটার উপরে বাজে সকাল, বা প্রায় দশটার কাছাকাছি। মাছগুলো কিন্তু এখনো যেভাবে সকালবেলা ওনারা বাজার নিয়ে বসে সেভাবে কিন্তু রয়ে যায় মাছগুলো। তবে এই মাছগুলোর রেটটা অনেকটাই কম দাম। বাজার পড়ে গেছে। আমি সবসময় তো দেখি যে আপনাদের এই মাছগুলো দশটার সময় বিক্রি হয় না,
বিক্রি হয় না বলতে গাড়ির পরিস্থিতি খারাপ, বাজারে গাড়ি আসতে ঢুকতে লেট হয়ে গেছে, যার কারণে লেট হয়ে গেছে, যার কারণে মাছের এই অবস্থা।
লেট হয়ে গেছে। কটার সময় বসেন আপনারা এই বাজারটা নিয়ে?
আমরা তো বাজার এখানে সাড়ে চারটা থেকে বাজার বসি।
ভোর সাড়ে চারটা থেকে বসে পড়েন।
হ্যাঁ, সকাল সাড়ে চারটা থেকে,
বেচা বিক্রি শুরু হয় কি সাড়ে চারটা থেকে না পাঁচটা থেকে?
হ্যাঁ সাড়ে চারটা থেকে শুরু হয় বাজার।
ওনারা কিন্তু ভোর সাড়ে চারটার সময় বসে পড়ে। আপনি সব রুই মাছ দেখতেছি, কত করে রুই মাছ?
কিন্তু আজকে গাড়ি রুই মাছ আট হাজার নয় হাজার
আট হাজার নয় হাজার টাকা কেজি, সরি মন।
মো
কেজিতে কত পড়ে তাহলে?
কেজিতে আপনার দুশো টাকা, দুশো পঁচিশ টাকা,
দুশো দুশো পঁচিশ টাকা। দুশো টাকা কোনটা?
দুশো টাকা আপনার এটা, দুশো পঁচিশ টাকা এগুলা, দুশো টাকা।
দুশো টাকা হলো এটা না? এটা কি এক কেজি করে হবে?
এক কেজি আটশো গ্রামের এগুলো।
এক কেজি আটশো গ্রাম এই মাছগুলো দুশো টাকা। আর দুশো পঁচিশ টাকা কোনটা?
দুশো পঁচিশ টাকা হচ্ছে আপনার এক কেজি, এক কেজি দুশো এগুলো।
এক কেজি এক কেজি দুশো। এই যে এগুলো, এইটা এটা তো সেম লাগতেছে মাছ। আর মিরকা গ্লাস কাপটা কত? গ্লাস কাপ
আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। দর্শক গ্লাস কাপ একশো সত্তর টাকা। আর এইভাবে বাজারে আসলে অনেক মাছ পেয়ে যাবেন। দর্শক ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দেব। আর ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।